গর্ভপাত একটি বিধ্বংসী ঘটনা যা সারা বিশ্বে অসংখ্য ব্যক্তি এবং দম্পতিকে প্রভাবিত করে। গর্ভাবস্থার ক্ষতি যারা অনুভব করে তাদের উপর গভীর মানসিক এবং শারীরিক প্রভাব ফেলতে পারে। গর্ভপাত হল একটি ভ্রূণের স্বাধীনভাবে বেঁচে থাকার আগেই তার মৃত্যু এবং বহিষ্কার। গর্ভপাত শব্দটি কখনো কখনো গর্ভধারণের 20 সপ্তাহের আগে গর্ভপাতের ফলাফল সহ সমস্ত ধরনের গর্ভাবস্থার ক্ষতির জন্য ব্যবহৃত হয়। বেশিরভাগ গর্ভপাত ঘটে প্রথম 3 মাসে। সাধারণত প্রতি 4টি গর্ভপাতের 3টি এই সময় ঘটে থাকে। অনেকের ক্ষেত্রে পরবর্তী সময়েও গর্ভপাত হতে পারে। বিশ্বে প্রতি 100 জন গর্ভবতী নারীর মধ্যে 10 থেকে 15% ক্ষেত্রে গর্ভপাতের ঘটনা ঘটে। গর্ভপাত একটি সংবেদনশীল ও জটিল বিষয়, তাই আজকের ভিডিওতে আলোচনা করব কি কি কারণে গর্ভপাত হয়, গর্ভপাত হওয়ার কতদিন পর মাসিক হয়, গর্ভপাতের লক্ষণসমূহ কি কি, গর্ভপাতের কতদিন পর গর্ভধারণ সম্ভব, গর্ভপাত কতদিন ধরে চলে সহ আরও নানা তথ্য। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। গর্ভপাতের কারণ। অনেকগুলো কারণেই গর্ভপাত হতে পারে। এর কিছু কিছু কারণ শনাক্ত করা যায়, আবার অনেক সময় গর্ভপাতের কারণ বোঝা সম্ভব হয় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসকেরা গর্ভপাতের পেছনে যেসব কারণ খুঁজে পেয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল বাচ্চার জন্মগত ত্রুটি, যেমন গর্ভধারণের সময় যদি ভ্রূণ অনেক বেশি অথবা একেবারে কম ক্রোমোজোম পায় তখন ভ্রূণ ঠিকমতো তৈরি হয় না, ফলে গর্ভপাত হতে পারে। আবার প্লাসেন্টা বা গর্ভফুলের নামের যে অঙ্গের মাধ্যমে মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে রক্ত সরবরাহ হয় সেটি গঠনে কোনো ত্রুটি থাকলে গর্ভপাত হতে পারে। বয়স। গর্ভবতী মহিলাদের বয়স গর্ভপাতের একটি উল্লেখযোগ্য কারণ। বয়সের সাথে সাথে গর্ভপাতের হার ক্রমশ বৃদ্ধি পায়। যেমন মায়ের বয়স যদি 35 থেকে 39 বছরের মধ্যে থাকে তাহলে প্রতি 10 জনের মধ্যে 2 জনের গর্ভপাতের সম্ভাবনা থাকে। আবার 45 বছরের বেশি হলে প্রতি 10 জনের মধ্যে 5 জনের গর্ভপাতের আশঙ্কা থাকে। কারণ মহিলাদের বয়স বাড়ার সাথে সাথে ডিমে ক্রোমোসোমাল অস্বাভাবিকতার ঝুঁকি বেড়ে যায়। হরমোনের ভারসাম্যহীনতা, Polycystic ovary syndrome, over active thyroid বা আন্ডার অ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ড হরমোনের মাত্রাকে প্রভাবিত করে। বিশেষ করে প্রজেস্টেরন হরমোন, যা গর্ভাবস্থা বজায় রাখার জন্য অপরিহার্য।
মায়ের নানা অসুস্থতা যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, কিডনির সমস্যা গর্ভপাতের কারণ হতে পারে। মায়ের ইনফেকশন যেমন রুবেলা, HIV, gonorrhoea, malaria, মূত্রনালীর সংক্রমণ গর্ভপাতের কারণ হতে পারে। সংক্রমণের কারণে গর্ভের জল ভাঙতে শুরু করে। ডিম্বাশয়ের আকার স্বাভাবিক আকারের থেকে ছোট বা বড় হলে, জরায়ুর মুখ দুর্বল বা খুলে গেলে, জরায়ুর আকার অত্যন্ত ছোট হলে সেখানে বাচ্চা বড় হতে পারে না এবং গর্ভপাতের সম্ভাবনা তৈরি হয়। গর্ভে একসাথে একাধিক সন্তান থাকলে এবং বিষাক্ত খাবার ও ওষুধ সেবনে গর্ভপাত ঘটতে পারে। অস্বাস্থ্যকর জীবনযাপন যেমন অতিরিক্ত ওজন, ধূমপান, ড্রাগ ব্যবহার, অত্যাধিক অ্যালকোহল ও ক্যাফেইন গ্রহণ গর্ভপাতের কারণ হতে পারে। গর্ভপাত কতক্ষণ স্থায়ী হয়? গর্ভপাতের সময়কাল পৃথক পরিস্থিতির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। কিছু গর্ভপাত দ্রুত মিটে যায়, কিছু ক্ষেত্রে কয়েকদিন বা সপ্তাহ নিতে পারে। গর্ভপাতের লক্ষণ। গর্ভপাত বিভিন্ন উপসর্গ সহ উপস্থিত হতে পারে, যা ব্যক্তি থেকে ব্যক্তিতে পরিবর্তিত হতে পারে। যেমন গর্ভাবস্থায় পিঠে এবং পেলভিক এলাকায় ব্যথা, পেটে মৃদু থেকে গুরুতর ব্যথা, ভারী রক্তপাত এবং জমাট বাঁধা রক্তপাত নির্গত হওয়া গর্ভপাতের লক্ষণ হিসেবে চিহ্নিত হয়। গর্ভপাতের পর আবার পিরিয়ড কখন শুরু হয়? গর্ভপাতের পরেও মহিলাদের অনেক সন্দেহ এবং প্রশ্ন থাকে। তাদের মধ্যে একটি হলো, গর্ভপাতের পর পিরিয়ড কবে থেকে চালু হবে? গর্ভপাতের তারিখ থেকে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে পিরিয়ড স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। গর্ভপাতের পর প্রথম মাসিক চক্রে ভারী রক্তপাত ও পেট ব্যথা হতে পারে, তবে পরবর্তী চক্রের মাধ্যমে সবকিছু ঠিক হয়ে যায়। গর্ভপাতের পর কখন আবার গর্ভধারণের চেষ্টা করা উচিত? গর্ভপাতের পর কখন গর্ভধারণের চেষ্টা করতে হবে তা নির্ধারণ করা ব্যক্তি থেকে ব্যক্তিতে পরিবর্তিত হতে পারে। সাধারণত কমপক্ষে 3 মাস অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়, যাতে শারীরিক এবং মানসিকভাবে নিরাময় সম্ভব হয়। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি? গর্ভাবস্থায় পেটে বা কোমরে ব্যথা শুরু হলে, পরিবারে মা, বোন, দিদি কিংবা নিজের অতীতে আপনা আপনি গর্ভপাতের ইতিহাস থাকলে বেশি সতর্ক থাকতে হবে এবং নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। সেই সঙ্গে যেসব কারণে গর্ভপাতের ঝুঁকি তৈরি হয় সেসব বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। কোনো রকম অস্বাভাবিক লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।